Faruk Islam,
তাই তো নয়।
নবীন প্লেয়ার, উদয়মান player, do or die raid.
এই সুমনে আসাদের রেডটা সুন্দর ভিডিও হবে, ঠিক আছে?
Yes, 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 yes.
No unsuccess raider.
এই রেড, রেড। এই সুমন, এই।
মা, মা, মা।
মাঝখানে খেলতে দুই কর্নারে খেলা। ওঠ, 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 ওঠ।
ডিপ টিমের ভালো রেডার মারুফুল। ডিফেন্স খুব হার্ড, আমরা এটাই চাই। হ্যাঁ, হ্যাঁ, রেডার, রেডার, আসো। রাকিব, আসো।
আরে, লাগাতার রেড দেবার হুঁশ পাবে না।
ওরা হুঁশ পাবে না। দেখি ওদের দম কত দূর আছে। Rakib, very good. Save, Rakib, save.
ও তো do or die, O do or die, ওরে কেন ধরবা? ও তো এমনি আউট হবে।
ব্যর্থ defence, do or die success. আসেন, এই, রেডি আসেন না কে? আসাদ, এই সেই আসাদ, নাম তার আসাদ।
আবার লাভ দে।
চোখের দৃষ্টিতে, এই দেখেন তার চোখের চাহনি। এই যে দেখেন, দেখেন, দেখেন তার ক্ষিপ্রতা, তার ক্ষিপ্রতা দেখেন।
20 হয়ে গেছে।
20 হয়ে গেছে, do or die, ক্ষিপ্রতা দেখেন।
এই আসাদ, ব্যাক যা।
25, 26।
হ্যাঁ, Asad, Asad is the success.
Success, success.
আমার কিরম হবে? মুশারফ।
হ্যাঁ, কিন্তু ড্রাইভটা হয়নি। দিয়ে এমনি ড্রাইভ দরকার ছিল।
ড্রাইভ ভালো ছিল। মারিফুল, আমরা আবার ব্যাক কিকটা দেখতে চাই।
এদিকে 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 এদিকে। এই জায়গাটা যদি আমি শুতে পারতি তাহলে হইতো।